Doctor info Rajshahi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানবো রাজশাহীর উল্লেখযোগ্য নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকদের নাম, চেম্বারের ঠিকানা, ভিজিট সহ বিস্তারিত। চলুন শুনে আসা।
যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে লিখে যাবেন আপনারা কোন ধরনের ভিডিওগুলো পেতে চাচ্ছেন।
ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হক অনিক, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর ডাক্তার মোহাম্মদ আশিক ইকবাল, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ খালেদ শাহরিয়ার, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার মিলন হালদার, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল জোবায়ের, নাক কান গলা বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর দেখছেন ডাক্তার মোহাম্মদ এনামুল হক, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, বারীন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। এরপর দেখছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আসাদুর রহমান, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। দেখছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। দেখছেন ডাক্তার সুব্রত ঘোষ, সহযোগী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর দেখছেন doctor Abu Raihan Al Biruni, consultant, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ আল মাহমুদ, আবাসিক সার্জন, নাক কান গলা বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। দেখছেন doctor Mohammad Shihab Uddin Milton, consultant, Puthia উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রাজশাহী। সর্বশেষ দেখতে পাচ্ছেন ডাক্তার ASM Iqbal Hossain Saeed, নাক কান গলা বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল।